এসএসসি দু হাজার চব্বিশ পরীক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর যে তোমাদের খুব শীঘ্রই এসএসসি রেজাল্ট একটা নির্দিষ্ট ডেট প্রকাশ করবে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড। এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছয় দিনের থাইল্যান্ড সফর সেরে তিনি আজ দেশে ফিরেছেন। কেননা তোমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তোমাদের এসএসসি রেজাল্ট প্রকাশের উদ্ভাবন করবেন এবং তিনি নিজে উপস্থিত থেকে তোমাদের রেজাল্ট পাবলিশ করবেন। প্রতি বছর ন্যায় এবারও তিনি তোমাদের এসএসসি পরীক্ষার ফল উদ্ভাবন এবং তোমাদের রেজাল্ট পাবলিশ করবেন। এবং তোমাদের বোর্ডগুলো ইতিমধ্যে তোমাদের খাতা মূল্যায়ন শেষ করেছে এবং ফল প্রস্তুতি প্রায় শেষ করেছে এবং তোমাদের বোর্ডগুলো শুধু ফল প্রকাশের অনুমতির জন্য অপেক্ষা করছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তোমাদের ফল প্রকাশের অনুমতি দিলেই বোর্ডগুলো তোমাদের রেজাল্ট পাবলিশের প্রস্তুতি শুরু করবে। এবং তোমাদের আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড নয় দশ এগারো এই তিন ডেট তারা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছে ফল প্রস্তাবনার জন্য এবং এই তিন ডেটের মধ্যে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড ফল প্রকাশ করতে চায় নয় দশ এগারো। এবং এই এই নয় দশ এগারো আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড শিক্ষা মন্ত্রণালয় ইতিমধ্যে পাঠিয়েছে এবং এই এই তিন ডেটের মধ্যে শিক্ষা মন্ত্রণালয় এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে আলাপ আলোচনাকালে যদি তিনি এই তিন ডেটের মধ্যে একটা ডেট ফিক্সড করবেন, যদি এই তিন ডেটের মধ্যে একটা ডেট তিনি একটা বাছাই করার পর ওই ওই ডেটেই তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। তবে তোমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা রেজাল্ট প্রকাশের সময় দিতে পারলেই তবে তোমাদের রেজাল্ট প্রকাশ হবে। যদি তিনি এই নয় দশ এগারো এই তিন ডেটের মধ্যে যদি তিনি সময় দিতে না পারেন, সেক্ষেত্রে তোমাদের এই তিন ডেটের রেজাল্ট প্রকাশ করা হবে না। আর যদি তোমাদের নয় দশ এগারো এই তিন ডেটের মধ্যে তিনি যদি সময় দিতে পারেন, সেক্ষেত্রে তোমাদের এই তিন ডেটের মধ্যেই রেজাল্ট প্রকাশ করা হবে যে কোনো এক ডেটে। কেননা তোমাদের প্রধানমন্ত্রী ছাড়া তোমাদের এসএসসির ফল প্রকাশ উদ্ভাবন হবে না। তো বুঝতে পারছো তো, তোমাদের খুব শীঘ্রই আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড একটা নির্দিষ্ট ডেট প্রকাশ করবে এসএসসি রেজাল্টের প্রকাশ নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো, ফেসবুক পেজ গেলে ফলো করবা। তো দেখা হবে একটা কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো।